Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে কিন্তু বেশ অনেকটা বেলা করেই এসছি, কালকেও ছিলাম না বাড়িতে, তো কালকে যদি থাকতাম তাহলে হয়তো কালকেই ভিডিওটা বানিয়ে আজকে পোস্ট করতে পারতাম, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আর আজকে বেলা করে এসেছি, তার কারণ হচ্ছে সকালে ভেবেছিলাম ভিডিও করতে আসবো, তো সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি আমাদের এখানে, মানে একদম ছাড়েইনি বৃষ্টি। তো সেই কারণেই এখন একটু পরিষ্কার হয়েছে আর আমি এখনই চলে এলাম। আর এখন কিন্তু বেজে গেছে 11:30। এই দেখুন ছাদ একদম ভেজা, এই সবেমাত্র একটু বৃষ্টিটা ছেড়েছে, তবে এখনও কিন্তু প্রচণ্ড মেঘ আকাশে, যখন তখন আবার চলে আসতে পারে। তো কাজ আর কি পণ্ড করার জন্য একদম মেঘ রেডি। তো ভাবলাম আজকে কিছুটা কাজ তো করবোই, সুযোগ পাচ্ছি না। যদি বাড়িতে থাকি তাহলে বৃষ্টি, আর বৃষ্টি না হলে বাড়িতে থাকি না, এটাই হচ্ছে আমার এখন। তো যাই হোক, আজকে খুব সুন্দর সুন্দর দুটো জিনিস আপনাদেরকে আমি দেখাবো। থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছেন যে কি জিনিস সেটা। এই যে দেখছেন আমার বেগুন গাছ রয়েছে। তো কি করে বাজার থেকে কোনো বীজ না কিনে, বীজ না রেখে বেগুনের চারা তৈরি করা যায়, বা চারাও না কিনে ঘর থেকেই আমরা চারা তৈরি করতে পারি যদি এরকম দু একটা গাছ বাগানে থাকে তার থেকে। তো সেটাই আমি একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করিনি যদি সাকসেস না হয় সেই কারণে। তো যাই হোক, সেটা করে কিন্তু আমি খানিকটা মানে সাকসেস হয়েছি, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে ভেবেছিলাম যদি না হয় কাজটা তাহলে আর শেয়ার করব না আপনাদের সঙ্গে। আর এখন যেহেতু প্রত্যেক দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণেই ভাবলাম আমি আবার কাজটা এখন করব, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেই দিই, তো সেই জন্যই চলে এলাম। আর একটা খুব সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা আমি নিজেও দেখিনি, হঠাৎ করে দেখে আমি অবাক হয়ে গেছি। তো চলুন সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি কি জিনিস। আসলে কয়েকদিন ধরে সেভাবে বাগানে তো আসা হচ্ছে না, গত 2 সপ্তাহ ধরে আমি বাগানটা ঠিকমতো পরিচর্যাও করতে পারছি না, তো সেই কারণে একটুখানি আমার চোখ এড়িয়ে অনেক কিছুই হয়ে যাচ্ছে বাগানের মধ্যে। তো হঠাৎ করেই কালকে বিকেলবেলা যখন এসছিলাম, বিকেলে বলতে কালকে আমি একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলাম, তো ওই 5:30টার দিকে বাগানে চলে এসেছিলাম একটু। আর এসেই এই যে এই জিনিসটা দেখতে পেয়েছিলাম, আর এই জিনিসটা আমি দেখতেও পাইনি। আমার মা এসেছিল আমার সঙ্গে, তো মা বলছে এই চিচিঙ্গাটা তুলে নিবি না? তো তখন আমি বললাম এ মা, এখানে তো চিচিঙ্গা হয়েছে আমি দেখিনি, তো সেটা তো আমার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে হবে। তো থাক, আমি সকালবেলা যখন আসবো বন্ধুদেরকে দেখিয়েই তুলবো, তো সেই কারণে তুলে নিয়ে আর সকালে তো আসতে পারলাম না। দেখুন আমার চোখ ফাঁকি দিয়ে কত বড় হয়ে গেছে, তো এটাকে আজকে আমি তুলে নেব।
তো এই চিচিঙ্গা গাছটা তো একবার অনেকগুলো দিয়ে তারপরে থমকে গেছিলো, তারপরে আমি একটুখানি শুকনো খোল এই গাছের গোড়ায় পুঁতে দিয়ে দিয়েছিলাম। তারপরে থেকেই কিন্তু আবার গাছটার একটু ডালপালা ছেড়ে ওই যে একটা হচ্ছে, আর একটা ডাল দেখুন চালের উপরে চলে গেছে একদম, মানে ছাদের ওই ছোট ছাদের উপরে। তো ওখান থেকে তো যদি হয় আমি দেখতেই পাবো না। তো যাই হোক, খাবার টাবার দিলে তার মানে গাছে আবার ফল দেয়। আর এখানেই দেখুন এই যে একটা শিম গাছ হয়েছে, এই শিম গাছটা কিন্তু বেশ ভালো হচ্ছে। আর এইভাবে যদি আমি রাখতে পারি শিম গাছটাকে শীত পর্যন্ত, তাহলে কিন্তু এর থেকেই আশা করা যাচ্ছে শিম পাওয়া যাবে। তো যাই হোক, যে কাজটা করব সেই জিনিসটাই আগে আপনাদেরকে একটু দেখাই চলুন। এই যে এখানে আগের দিন আপনাদেরকে দেখালাম যে এই যে মিষ্টি আলুর গাছ আমি বসিয়েছি। মিষ্টি আলুর গাছটা কিন্তু খুব সুন্দর, ওই দেখুন বেয়ে বেড়ানো শুরু করেছে। আর এই ডালটা এই দেখুন, একটা ডাল কেটে গেছিলো হয়তো, বা সেদিন তো আমি লক্ষ্য করিনি, এখন দেখছি এখানে পড়ে আছে। আর এই ডালটার থেকে দেখুন কি সুন্দর শেকড় বেরিয়েছে। তো এই ডালটাকেও আমি এই জায়গাটায় পুঁতে রাখি, তাহলে হয়ে যাবে। তার মানে এই ডালগুলো কেটে কেটে বসিয়ে দিলে খুব সহজেই হয়ে যাবে। এখন যেহেতু বর্ষা, মাটিটা সবসময় ভেজা থাকে, খুব তাড়াতাড়ি কিন্তু শেকড় গজিয়ে যাচ্ছে। আর এই যে এ মা মিষ্টি, ও ও হরি, এই যে আমার বাগানে এত ইঁদুর, দেখুন ইঁদুরে মিষ্টি আলুটাই মনে হয় খেয়ে গেছে। আর এই ডালগুলো পড়ে আছে, আমি এটাও দেখুন খেয়াল করিনি, দেখিও নি। তো ডালগুলো থেকেই কিন্তু নিজে নিজেই দেখুন শিকড় ছেড়েছে কি সুন্দর। তো আর কি করা যাবে, ডালগুলোই পুঁতে দিই, আলুটা তো আর নেই। আর এর থেকে যখন গাছ হচ্ছে অবশ্যই হবে আশা করা যাচ্ছে। আর আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে গাছ এখানে হবে। আর যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, এই দেখুন, কালকে কিন্তু আমি দেখে গেছিলাম এখানে এই যে দুটো পাতা ছিল, এই দেখুন আর একটা পাতা কেটে দিয়েছে, এইদিকে আর একটা পাতা ছিল, গাছটা সুন্দর ছিল, কেটে দিয়েছে কিছুতে, আর বৃষ্টিতে পাতাটার কি অবস্থা। তো এই যে বেগুনের চারা এখানে হয়েছে আমার, এখানে আমি দুটো চারা এইভাবে বসিয়েছিলাম। তো একটা চারা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এটা আমি বসিয়েছিলাম মোটামুটি 15-20 দিন আগে। তো 15-20 দিনে যদি গাছটা না হতো তাহলে কিন্তু মরে যেত, কারণ আর একটা গাছের দেখুন কোনো চিহ্ন নেই, সে কিন্তু মরে শেষ। আর একটা গাছ কিন্তু বেঁচে আছে এবং চারাও তৈরি হয়ে গেছে। তো সেটাই বলছিলাম যে বেগুনের গাছ থেকে যে চারা হয় সেটা তো জানা ছিল না। এই দেখুন এটা হচ্ছে বাঙির গাছ। তো এই গাছটাকে এখন আমি আর রাখবো না এখানে, কারণ এখানে অলরেডি আমি বেশ কিছু গাছ লাগিয়ে দিচ্ছি যখন, তখন আর ওইটা রেখে লাভ নেই, আর বাঙি এখন হবেও না। এই দেখুন প্রত্যেকটা ডাল আমার এখানে মিষ্টি আলুর কিন্তু কেটে কেটে পড়ে আছে, মানে সব ডালগুলোই কেটে দিয়েছে।
তো যাই হোক, এই ডালগুলো সব লাগিয়ে দিলাম। আর যেটা বলছিলাম, এই যে চারাটা আমার হয়েছে এখানে, তো এখানে আমি আরও কিছু চারা বসিয়ে দেব। তার মানে বেগুন গাছ যদি একটা থাকে তার থেকে কিন্তু এরকম করে চারা তৈরি করা যায়। আর এটা আমি যখন বসিয়েছিলাম তখন কিন্তু এটা আমি জানতাম না। এই দেখুন, এই যে ডালগুলোর থেকে ছোট্ট ছোট্ট ডাল বেরোয়। এই যে আমরা অনেক সময় কি হয়, এই যে নিচের দিকে দেখুন, এই যে একটা বেরিয়েছে, নিচের দিকে যে ডালগুলো হয় আমরা কিন্তু সেগুলো কেটে ফেলে দিই, উপরের গাছটা যাতে ভালো হয় তার জন্য। এই যে এটা যেমন আমি এখান থেকে কেটে দেব ডালটা। তো এই যে এরকম করেই কিন্তু আমি কিছু ডাল কেটেছিলাম। আর তখন আমার মনে হলো এত সুন্দর ডালগুলো একটু বসিয়ে রেখে দিই, দেখি সব কিছুর যখন চারা হয় বেগুনের চারা হয় কিনা। তো সেইভাবে দুটো চারা আমি বসিয়ে রেখেছিলাম। তো দেখুন, তার মধ্যে একটা চারা তো রেডি হয়ে গেছে। এখন ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আমি আরও কিছু চারা এইভাবে বসিয়ে দেব। বীজ থেকে চারা তৈরি করা খুব সহজ, কিন্তু অনেক সময় আমাদের হাতে বীজ থাকে না, তো তখন মনে হয় যদি বীজ থাকতো বসাতাম। তো এই যে এইভাবে যদি বসিয়ে দেওয়া যায় তাহলেও তো চারা হয়। এইভাবে যদি হয় তাহলে তো বীজের জন্য ছোটাছুটি করার দরকারই নেই, তাই না? তো সেই কারণেই এই যে এটা যেমন একটু বড় হয়ে গেছে, এটা না হওয়ার সম্ভাবনাই হয়তো বেশি হবে কিনা বুঝতে পারছি না, তবে আমি ছোট ছোট ডালগুলোকে নেব। যেগুলো ভালো জাতের বেগুন, অনেক সময় তো ভালো জাতের হয় না, তো ভালো জাতের বেগুন পেলেই কিন্তু এরকম একটা চারা কারো বাড়িতে হয়তো আমি দেখলাম, তখন কিন্তু এরকম দু একটা ডাল এনে তৈরি করে নেওয়া যেতে পারে। এই দেখুন, অনেকগুলোই কেটে নিয়ে এসেছি, এগুলোই আপাতত আমি বসিয়ে দেব। আর কয়েকটা আমি এই টবেও বসাবো। এই যে টবটা নিয়ে এসেছি, কিছুই না, কেটে কেটে নিয়ে এসেছি। এবারে এইভাবে একটু বসিয়ে দেব। মাটি এখন নরম আছে তাই খুঁড়তে হচ্ছে না, এইভাবে বসিয়ে দিলেই কিন্তু হবে। তো এই যে আমি বসাচ্ছি, এর যে সবকটা চারাই হবে এমন কিন্তু কোনো গ্যারান্টি নেই, হয়তো দু একটা এর থেকে হতে পারে। আর আমি যে দুটো বসিয়েছিলাম তার মধ্যে দুটোর মধ্যে কিন্তু একটা হয়েছে। তো তাহলেই বুঝুন যে এতগুলো চারা বসালাম, তার মধ্যে যদি আমার চারটে চারাও হয় তাহলেও কিন্তু অনেক, আমার তো তাই মনে হয়। আর এই যে চারাগুলো বসালাম, এইগুলো যখন হবে বড় বড় জায়গায় তুলে বসিয়ে দিলেই সুন্দর হয়ে যাবে।
তো এখানে আমি বসিয়ে দিলাম 1 2 3 4 5 6টা, এই টবের মধ্যে আমি 6টা বসিয়ে দিলাম। আর ওই যে 3টে রয়েছে, এটা আমি এই বেডে বসাবো। আর এখানে যে আমার মিষ্টি আলুর গাছটা, মিষ্টি আলুটা খেয়ে গেল, তো মিষ্টি আলু হলে তাহলেই বুঝুন ইঁদুরে আমার কি করবে এখানে। গাছটা তো হোক, তারপরে ইঁদুরের ব্যবস্থা তো কিছু করতেই হবে। পুরো আলুটা কখন তুলে খেয়ে গেছে, ওই দেখুন, ওই যে ওখানে খেয়ে ফেলেছে, ওখানে বসে বসে খেয়েছে, চোকলাগুলো সব ওখানে ফেলেছে। তো যাই হোক, এই যে এখানে কয়েকটা বসিয়ে দিলাম, আর এই যে কয়েকটা বসিয়ে দিলাম। আর এক্ষুনি মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে, অতএব এগুলোতে এখন জল দেওয়ার কোনো দরকার নেই। এবার একটু অন্য কাজ করি, একটু সবজি টবজি তুলে নিই। আর আপনারা কিন্তু অবশ্যই এই এক্সপেরিমেন্টটা ট্রাই করে দেখতে পারেন। যদি কারো একটা দুটো গাছ থাকে, বীজ নেই, চারা নেই, তারা কিন্তু এইভাবে বেশ কিছু এই সময়টা তৈরি করে নিতে পারেন। কারণ রোদ হলে তখন কিন্তু আর এটা হওয়ার সম্ভাবনা কম। এই বর্ষাতেই চারা তৈরি সবথেকে ভালো হয়। আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, বৃষ্টিতে এই ফুলগুলো নষ্ট করে দিলেও কিছু কিছু ফুল দেখুন এখনও রয়েছে গাছে। আর যেহেতু ওয়েদারটা একদম বৃষ্টি ভেজা, তো বাগানটা ভীষণ সবুজ, একদম একদম গাঢ় সবুজ হয়ে গেছে বাগান, পুরো বাগানটা। এবারে আর একটা কাজ করে নিই, এটা ভুলেই যাচ্ছিলাম। এই দেখুন, এখানে আমার একটা লাউয়ের চারা হয়েছে। এই লাউয়ের চারাটা আমার ছেলে বসিয়েছিল, একটা বীজ বসিয়েছিল। তো সেই চারাটা আমার বসানোই হয়ে ওঠে না। তো আজকে ভেবেই এসছি বসিয়ে দেবো, তাও ভুলে যাচ্ছিলাম। কোথায় বসাই দেখাই। এই দেখুন, এখানে আমার লাউ গাছের বেডটা ছিল, আর সেই বেডের মধ্যেই আমি এই যে লঙ্কা গাছ আর বেগুন গাছটা তুলে রেখে দিয়েছিলাম। আপাতত ভাবছি এই দুটোকে তুলে অন্য জায়গায় রেখে এখানেই লাউয়ের চারাটা বসিয়ে দেব। এই দেখুন, বেডটার মধ্যে কিন্তু কোনো গাছ নেই, একদম ফাঁকা। তোর মধ্যেই আমি বসিয়ে দেব। এখানে লাউ গাছই ছিল। যতদিন এই চারাটা হয়েছে ততদিন যদি আমি তুলে বসিয়ে দিতাম, এতদিন এই গাছটা বড় হয়ে যেত। মাটি সহই একদম উঠে এসছে, যেহেতু ভেজা মাটি।
যাই হোক, হলো, এতদিনে গাছটা বসানো হলো। এখান থেকে একদম তুলে দেবো যে এখানে। এই দেখুন চাল কুমড়ো গাছটা নষ্ট হয়ে গেছে, কিন্তু আবার ওই যে ডগা পাতাগুলো সুন্দর হচ্ছে একটু, তো এখানেই তুলে দেবো, একসঙ্গেই সবাই মিলে থাকবে। এবারে কটা লঙ্কা তুলে নিই। লঙ্কা নয় নয় করে টুকটুক করে বেশ ভালোই হয়, কালকেও কটা তুলে নেওয়া হয়েছে। গাছগুলোতে তো খাবার দেওয়া হচ্ছে না, কারণ বৃষ্টি হচ্ছে, তাছাড়া সময়ও পাচ্ছি না, আর বৃষ্টিতে তো খাবার দেওয়াও যায় না এত বৃষ্টিতে, সেই কারণে কিন্তু গাছের কোনো খাবার পড়ছে না। খাবার দিলে গাছগুলো একটু ভালো চেহারা হতো। এই দেখুন কোথায় কোথায় লঙ্কা ঢুকে আছে। ডালগুলো সব ঝুঁকে ঝুঁকে পড়েছে একদম। এই দেখুন আবার কত ফুল হয়েছে। এই গাছটাই কিন্তু বেশ কিছু লঙ্কা আছে, যেগুলো মোটা মোটা হয়ে গেছে সেগুলো তুলে নেব, কারণ তুলে না নিলে যে ফুলগুলো আসছে এই ফুলগুলোতে আবার লঙ্কা হতে চাইবে না। বেশ ভালোই লঙ্কার সাইজগুলো, এগুলো খারাপ নয় একেবারে। অনেকগুলোই লঙ্কা হয়ে গেল নয় নয় করে। এবারে ওই চিচিঙ্গাটা কাটবো, কত বড় হয়েছে। এই বাবা, এই যে দেখুন কি মোটা, কত সুন্দর হয়েছে। দেখুন উচ্ছে গাছটার তো একদম জরাজীর্ণ অবস্থা, উচ্ছে গাছটা তুলে ফেলে দেওয়ার দরকার, তো সেই সময়টুকু হচ্ছে না। আর এখন তো আমি যে করব কাজটা, এখন গিয়ে আবার রান্না করব, এখনো রান্না হয়নি। এই দেখুন এই লঙ্কা গাছটা ঝুঁকতে ঝুঁকতে একদম নিচেই পড়ে গেল। দেখি দু একটা উচ্ছে পাওয়া যায় নাকি। আজকে বিকেলেই ভাবছি যদি বৃষ্টি না হয় তাহলে উচ্ছে গাছটা ফেলে দেবো, এখানটা ফাঁকা করে ফেলবো। না, অনেক খোঁজাখুঁজি করে দেখলাম এর মধ্যে আর উচ্ছে নেই, শুধু শুধু এই গাছটা একটা বেড বন্ধ করে বসে আছে। এই যে একটা পুচকি মতো উচ্ছে। এবারে এখান থেকে যে কুমড়োর ডালটা দেখুন কত বড় কুমড়োর গাছটা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। তো কুমড়োর গাছের আমি ডগাটা কেটে দেব। ডগাটা কেটে দিলে ডালপালা ছাড়বে, একটু শাক বরং বেশি হবে। এই দেখুন কোথায় চললো ধেয়ে, সুন্দর ডগাটা একদম কচি আর কি সুন্দর মোটা।
একটা ডগায় আর কি হবে, তার জন্য কিছুটা পাতা তুলে নেব। পাতাগুলো বড় বড় আছে, খুব সুন্দর পাতা। ডগার সঙ্গে পাতা দিয়ে একটু শাক খাওয়া যাবে। দেখুন আমার কিন্তু অনেকটাই সবজি হয়ে গেল কুমড়োর পাতা দিয়ে, আর একটা ডগা কিন্তু বেশ বড় মোটা ডগা, অনেকটা শাক হয়ে গেল। আর সুন্দর শাকটা, একদম পরিষ্কার শাক। আর লঙ্কাও বেশ অনেকটা হলো, কয়েকটা ঢ্যাঁড়স আর একটা বড় চিচিঙ্গা। তো আজকেও একটুখানি সবজি হয়ে গেল। আর এগুলোকে এবারে তুলে নেব এখানে। সুন্দর হারভেস্ট হলো, একদম টাটকা শাকগুলো। শাকগুলো দেখে খুবই ভালো লাগছে। আর এই শাকগুলো দিয়ে ছোলার ডাল রান্না হবে, মনে মনে ঠিক করে রেখেছি। অনেক দিন ধরে ছোলার ডাল দিয়ে কুমড়ো শাক দিয়ে খাওয়ার ইচ্ছা, সে আর হয়ে উঠছেই না। যাই হোক, দেখুন কত সুন্দর একটা হারভেস্ট আজকেও হয়ে গেল। আর কয়েকজন বন্ধু আমাকে কমেন্টে জানতে চেয়েছেন যে প্রণব এখন কেমন আছে, অনেক দিদিভাইও জানতে চেয়েছেন। তো প্রণব এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। আর এখন আবার চোখের প্রবলেম হচ্ছে, যার জন্য আমাকে অ্যাপোলোতে আবার ডাক্তার দেখাতে যেতেও হচ্ছে। আর অ্যাপোলোতেই চোখের ইঞ্জেকশান দেওয়া হচ্ছে এখন। একটা চোখে হয়েছে, আর একটা চোখে আবার বুধবার দিন দিতে যেতে হবে। আর এক দিদিভাই আমাকে বলেছেন যে তার মেয়েকে নিয়েও অ্যাপোলোতে দেখাচ্ছেন। তো আপনার মেয়ের কি হয়েছে আমি জানি না, কিন্তু যাই হোক না কেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কারণ এই ছোটাছুটি শারীরিক পরিশ্রমের থেকেও কিন্তু মানসিক পরিশ্রমটা বেশি হয়ে যায়। মনের উপরে ভীষণই চাপ পড়ে যদি পরিবারের কেউ এরকম অসুস্থ থাকে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি এরকম অসুস্থ যেন কেউ না থাকে, সবাই যেন সুস্থ থাকে। আর আজকে তো বিপত্তারিণী পুজো, আমাদের এই যে মন্দিরের থেকে ঠাকুরমশাইয়ের মন্ত্রের আওয়াজ আসছে। তো বিপত্তারিণী মায়ের কাছেও প্রার্থনা করি সবার বিপদ যেন কেটে যায়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনাই করি ঠাকুরের কাছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের একদম নতুন বন্ধু, তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।